দর্শক, শারীরিক প্রতিবন্ধকতাকে পিছনে ফেলে এবার আজও একটা গাড়ি তৈরি করেছে আমাদের রিফাত ভাই, যে গাড়িটি কিনা মোবাইলের মাধ্যমে এবং মস্তিষ্কের মাধ্যমে চলাফেরা করবে। অর্থাৎ যারা প্রতিবন্ধকতা নিয়ে বসবাস করে বা প্রতিবন্ধী বলা যায়, তাদের জন্য এই গাড়িগুলো অনেক ভালো হবে। রিফাত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
রিফাত ভাই, আপনার আসলে চমৎকার প্রতিভা দেখার জন্য প্রথমেই অনেক অনেক ধন্যবাদ। তো আপনি এই যে আপনি এই যে অসংখ্য সুন্দর এবং এই যে একটা অদ্ভুত একটা গাড়ি তৈরি করলেন, এই গাড়িটা তো তৈরি করতে আপনার অনেক পরিশ্রম হয়েছে।
আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। জি হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটা তো আপনি নিজেই মানে তৈরি করছেন নাকি?
জি হ্যাঁ, পাশাপাশি আমার অনেক বন্ধু, তারপরে এ পরিবার অনেক হেল্প করেছে।
আচ্ছা আচ্ছা। দর্শক, রিফাতের এই গাড়িটি দেখলে হয়তো প্রথমে চমকে যাবেন, বাংলাদেশে হয়তো এই গাড়িটি আর আছে কিনা আমার জানা নাই। তবে এই গাড়িটির এত সুন্দর একটা মডেল এবং রিফাত ভাই নিজের বুদ্ধি এবং মেধা দিয়ে কিন্তু এই গাড়িটা তৈরি করছে। ভাই, তো আপনি এই যে গাড়িটা তৈরি করছেন, কয়জন উঠতে পারবে এই গাড়িতে?
আমার গাড়িতে এই দুইজন প্লাস চড়তে পারবে।
দুইজন প্লাস, তাই তো?
জি হ্যাঁ,
আচ্ছা, অর্থাৎ দুইজন প্লাস যদি চলতে পারে, কতটুক লোড নিতে পারবে এটা কি আনুমানিক আপনি জানেন কি?
জি হ্যাঁ, প্রায় আপনার একশো বিশ কেজি, একশো বিশ কেজি আমার গাড়িটা ধারণ ক্ষমতা রয়েছে।
একশো বিশ কেজি।
জি হ্যাঁ, একশো বিশ কেজি।
আলহামদুলিল্লাহ। রিফাত ভাই,
আর গাড়িটার ওজনে প্রায় আপনার আশি নব্বই কেজি।
আশি নব্বই কেজি। আচ্ছা, আপনি বললেন যে মোবাইলের মাধ্যমে এবং মানুষের কি কিসের মাধ্যমে, বুদ্ধি এবং মেধার।
এমতে আমার এমতে গাড়িটা এমতে প্রথমত চার থেকে পাঁচভাবে এ কন্ট্রোল হবে। এ প্রথমত যাদের একদম হাত নাই পা নাই, তারা আপনার এই যে এ মস্তিষ্কের এমতে স্নায়ুতন্ত্রের সাহায্যে এই গাড়িটা নিয়ন্ত্রণ করতে পারবে। এ তারপরে পাশাপাশি স্মার্টফোনের সাহায্যে নিয়ন্ত্রণ করতে পারবে এবং রেডিও ও তিনটা রেডিও কন্ট্রোলার অর্থাৎ রিমোট কন্ট্রোলের সাহায্যেও এও সে গাড়িটাকে নিয়ন্ত্রণ করতে পারবে, এমনি পাশাপাশি ড্রাইভও করতে পারবে।
আচ্ছা রিফাত ভাই, আপনি এই যে গাড়িটার মডেলটা আমরা একটু দেখি, এই যে এগুলো কি এখানে আমাদের একটু যদি দেখাতেন।
জি হ্যাঁ ভাই। ভাই আপনি এই এখানে আমার গাড়ির ভেতরে অনেকগুলো সেন্সার অ্যাটাচ করা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এই আমার গাড়িটা কিন্তু ওই এখনো পর্যন্ত পরীক্ষামূলকভাবে এই আর কি চলতেছে। আমার গাড়িটা যে এখনো পর্যন্ত ফিফটি পার্সেন্ট কাজ কমপ্লিট আমি এখনো পর্যন্ত করতে পেরেছি। সামনে একশো পার্সেন্ট কাজ কমপ্লিট করার জন্য এখনো পর্যন্ত এক থেকে দেড় লক্ষ টাকা মতো ব্যয় হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো টাকাগুলো তো সব আপনার পরিবারই দিচ্ছে নাকি?
জি হ্যাঁ, আমার পরিবার, তারপরে আমার যে জমানো টাকাগুলো, টিফিনের টাকা, এই সবই আর কি সবচেয়ে বেশি।
আচ্ছা আচ্ছা। দর্শক, রিফাত ভাই ক্লাস টেনে পড়ে বিজ্ঞান বিভাগে। ছোটোবেলা থেকেই তার মাথায় অনেক ধরনের চিন্তাভাবনা থাকলেও ক্লাস ফাইভ থেকে শুরু হয় তার এই গাড়ি বানানোর একটা চিন্তা বা চেতনা। সেই চিন্তা এবং ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়েই রিফাত ভাই চমৎকার একটা গাড়ি তৈরির উদ্যোগ নেয়। প্রায় পঞ্চাশ পার্সেন্ট কাজ অলরেডি শেষ হওয়ার পথে, ইনশাল্লাহ দ্রুতই হয়তো রিফাত ভাই এই কাজটি শেষ করবে। তবে অনেকটা পরিবারের সহযোগিতায় পিছিয়ে থাকে রিফাত ভাই, যেহেতু সরকারি যদি কোনো সহযোগিতা পায় তাহলে তো একটু ভালো হয় নাকি রিফাত ভাই?
জি হ্যাঁ।
আচ্ছা, তো আপনি এই ধরনের গাড়ি আসলে কেন তৈরি করছেন? মূলত কি আপনার যারা আপনার মতন এই ধরনের সমস্যার মানুষ আছে, অর্থাৎ প্রতিবন্ধী বলা যায় বা মানবিক দিক থেকে আমি বলি যে শারীরিক একটা প্রতিবন্ধকতা, এই মানুষগুলো কি সহজে চলতে পারবে এজন্যই কি আপনার এই গাড়ি তৈরি করা?
হুম। জি হ্যাঁ, আমার মূল উদ্দেশ্যটা ছিল কিন্তু আমাদের বাংলাদেশে শারীরিক শিশুদের জন্য যদি গাড়ি বলেন তাহলে কিন্তু অ্যাভেলেবেল ধরনের গাড়ি রয়েছে, কিন্তু সেগুলো আমাদের একশো পার্সেন্টভাবে ব্যবহার করা যায় না, উঁচু নিচু জায়গায় চলাফেরা করা যায় না, তবে আমাদের বাজারঘাটে সেইভাবেও এও আর কি আমরা নিয়ন্ত্রণ বা কাজ করতে পারি না। আর তো সেই ক্ষেত্রে আমি ডিসিশন নিলাম যে আমাকে এমন কোনো একটি প্রকল্প ইউজ করতে হবে বা ডিজাইন, যাতে সব দিক থেকে সমস্যাটা সলভ হয়।
সুন্দর কথা বলছেন রিফাত ভাই। তো রিফাত ভাই, আপনার আসলে মোবাইল নাম্বার এবং আসলে ঠিকানাটা বলবেন। অনেকে আছে যে প্রবাসে থাকে, অনেক বন্ধু বান্ধব এবং অনেক পরিচিত লোক, যে তারা চায় যে আপনার মতন মানুষদের এগিয়ে আসুক এবং বিভিন্ন ধরনের সহযোগিতা করতে।
জি
হ্যাঁ, আপনার যদি একজন প্রবাসী বলে যে ভাই আমরা আপনার থেকে এরকম একটা গাড়ি নিব, বা অন্য কেউ যদি বলে, আপনি দিতে পারবেন কিনা, বা তাদের সাথে আসলে আপনার সাথে আসলে তারা যোগাযোগ করবে কিভাবে যদি বলতেন।
জি হ্যাঁ, ইনশাল্লাহ আমি এমনিতে গাড়িটা দেওয়ার আর আর কিন্তু চেষ্টা করবো। আমাদের এমনিতে সামনে এমনিতে বড় একটি প্রকল্প রয়েছে, সেই সেইটার কাজ শুরু হবে। আর আমার সাথে যোগাযোগ করতে পারেন যে zero one six one two two zero eight three five two, এটা এটা আমার হোয়াটসঅ্যাপ এবং আপনার ফেসবুকেও পাবেন।
এটা আচ্ছা, এটা আপনার মোবাইল নাম্বার তাই তো?
জি হ্যাঁ, এটা আমার মোবাইল নাম্বার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, হ্যাঁ, রিফাত ভাই কিন্তু চমৎকার একটা প্রতিভার মানুষ, আমি আগেও বলেছি, এবং কিন্তু একজন ভালো মনের মানুষ। তার হাতে কিন্তু অনেক ধরনের এ আবিষ্কার আছে এবং তিনি কিন্তু জেলা উপজেলার বিভিন্ন ধরনের পুরস্কার কিন্তু গত কয়েক বছর ধরে টানা পেয়েছে। তার কাছে কিন্তু অসংখ্য জেলা বিজ্ঞান প্রযুক্তি মেলা এবং উপজেলার বিজ্ঞান প্রযুক্তি মেলা বা এই উদ্ভাবনের কারণে কিন্তু অনেক পুরস্কার পেয়েছে রিফাত ভাই। এই এলাকার নামটি যেমন আলোকিত করেছে, তেমনি পরিবারের বাবা মায়ের মুখটাও কিন্তু আলোকিত করেছে আমাদের রিফাত ভাই। তো রিফাত ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনার মাধ্যমে এই ধরনের নতুন কিছু সৃষ্টি হোক এটা আমাদের কামনা।
ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন এবং আপনাদের সবাইকে অনুরোধ রইল আমার আমার পাশে সাপোর্ট সাপোর্ট থাকার জন্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরাও চাই যে সারা বাংলাদেশের মানুষ যেন রিফাত ভাইয়ের পাশে এগিয়ে আসে এবং এই ধরনের সৃজনশীলতা, এই ধরনের যে মেধা আছে সেগুলো যেন আগামী দিনে এই প্রযুক্তির ব্যবহারে এগিয়ে আসে এবং এই ধরনের নতুন কিছুর সৃষ্টি হয়। ধন্যবাদ রিফাত ভাই আপনাকে।
ওকে, ইনশাল্লাহ।